ইন্টারভিউ দিছি, দেখি এবারটা দিয়ে চাকরি হয় কি।
ইন্টারভিউটা দিয়ে দেখি টাটলি হয় কি।
এই প্রতিবন্ধী চাকরি হবে।
ম্যানেজার সাহেব।
জি স্যার।
ইন্টারভিউ দিতে কি লোক আইছে?
জি স্যার, আসছে মনে হয়।
দারোয়ানকে ই করো, লিঙ্ক পাঠাও।
হাবিলদার কুষাণ, সিকিউরিটি।
Yes sir.
তো ফাঁকায় কি কেউ ইন্টারভিউ দিতে এসেছে?
জি স্যার, এসেছে।
ইন্টারভিউ নিতে একজনকে দিয়ে পাঠাও তো।
জি স্যার, যাই।
Coming sir.
Yes, coming.
Manager চেয়ারটা বসে।
এত কষ্ট মেনে নে। চেয়ার মুছে আছে, বসো। আচ্ছা, চাকরি আমি নিতে এসেছি না তুমি নিতে এসো?
কেন, দেখি কি মনে হয়েছে নাকি এখানে ঘাস কাটতে এসেছি?
যাই হোক, তোমার ইটা দাও, ফাইলটা দাও।
দেখেন।
আচ্ছা, কাগজপাতি তো তোমার ঠিক আছে। হ্যাঁ, তো আমার এই কোম্পানি আমি যে তোমাকে দেবো, যে কিভাবে আমার কোম্পানির উন্নতি করবা?
মনে করেন আপনার একটা কোম্পানির জিনিস 150 টাকা রেটে বিক্রি করেন, সেই জায়গায় আমি 50 টাকায় বিক্রি করবো, তাহলে সেল বেশি হবে আপনার।
হ্যাঁ, তাহলে ওইভাবে তো যে আমাকে যে তেজ মারা খাওয়াবা তুমি, তোমাকে আমি চাকরি দেবো, আমার তো ব্যবসা উন্নতি হবে না। এই ম্যানেজার সাহেব।
জি স্যার।
ওকে প্রথম পুরস্কারটা দিয়ে দাও।
অবশ্যই।
হ্যাঁ, তোমাকে সাইন করে দিলাম, তোমার সব ওকে।
স্যার, পুরস্কার এখানে দিয়ে দেবো?
জি, দিয়ে দাও।
আপনি চোখটা বন্ধ করুন, আপনার একটা উপহার আছে, আপনি চোখটা বন্ধ করুন তো।
আমাকে যে কি পুরস্কারই দিবি নি, হয়তো খুশি হয়ে টাকা মেকা দিতে পারে। চোখটা বন্ধ করে পুরস্কারটা নিয়েই নি।
নেন, আমার পক্ষ থেকে আপনাকে একটা সোনার মোহর।
এ কি দিল আমার হাতে, কি করতে হয় এটা দিয়ে?
ওইটা দিয়ে ওই শাকের ভুঁই আছে নিড়িয়ে বেড়াও গা। ইন্টারভিউ দিতে এস তুমি, হ্যাঁ, আমার ব্যবসায় উন্নতি করবা আমার। এই ম্যানেজার সাহেব, গোয়িং গোয়িং।
এই ওঠেন, ওঠেন, আপনি ওঠেন।
এই তাড়াহুড়া করবে নি, তাড়াহুড়া করবে নি, একদম গাড়ি ফেলবো, কথা বললি গাড়ি ফেলবো।
আপনি আউট। I say get out.
এই এই তুমি এখানে কুপা কুপা।
এই তোর এই চাকরি ঠকানোর সময় নেই আমার।
Get out. এসব ফালতু লোকে কি হচ্ছে চাকরি দিয়ে ইন্টারভিউ দিতে আসে স্যার, বলেন তো আপনি?
এসব মাঠে হাগা ছেলেপিলে কোথায় থেকে পাও ম্যানেজার আপনি? হ্যাঁ
স্যার, আমি তো কিছু বলতে পারলাম না, বাইরে দারোয়ান ছিল, ওই বলতে পারবে।
এইসব মাঠে হাগা ছেলেপিলে আমার পছন্দ না। যারা বাপ থেকে এসে কি আবল তাবল করে, গাঁজা খাই গল্প। হ্যাঁ, চাকরি করবেন, ও চাকরি নবাব হয়ে দিয়ে দেবো আমি। এই আরেকজনকে ডাক দাও।
নেক্সট। হাগা ফেলি ফেলি চেয়ারে বসে যাই।
May coming sir?
Yes, coming. Sit down.
এই তোমার ফাইলটা দাও, তোমার ফাইলটা দাও। আচ্ছা, তোমাকে তো দেখে তো মনে হচ্ছে না যে তুমি আমার চাকরি কি করতে পারবে।
আর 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 স্যার।
তাহলে সত্যি পারবা? তুমি কি সত্যি কি পারবা?
জি স্যার।
আচ্ছা, তা নাই হইলো, তো আমি তো তোমাকে চাকরিটা দেবো, যে তুমি উন্নতি কিভাবে করবা?
স্যার, আপনি যা বলবেন আমি তাই করবো।
আমার সাথে তো সাথ না, এখন নিজেকে উপার্জন করে নিতে হবে, বুঝছো তো? তার মানে আমার যা ই আছে তোমাকে দেখতে হবে। যা
আচ্ছা স্যার, আমার যতটুকু আমি পারি ততটুকু আমি করবো।
একটু বলি তো হবে না। আগে একজন আইছিল, সে আমার 150 টাকা মানে একটা জিনিস ও 50 টাকা বিক্রি করছে, এই জন্য তাকে আমি আউট করে দিয়েছি। এখন তুমি যখন লাস্ট, এখন তোমাকে আমি পরীক্ষা করছি যে চাকরি করতে হয়, করতে হবে, বুঝেছো? এখন যা
আচ্ছা স্যার, ঠিক আছে, সমস্যা নেই।
এরকম লোকই তো আমার দরকার, এরকম মানুষ তো মনের মানুষ দরকার। হ্যাঁ, করো। তোমার নামটা কি বলো?
মনি।
মনির। আচ্ছা ঠিক আছে, ম্যানেজার সাহেব,
জি জি
জি স্যার।
ও চাকরিটা ঠিকভাবে বুঝে শুনে দিবা, ঠিক আছে? আর কেউ যদি আর কোনো ইন্টারভিউ দেওয়া তো না লোক নেই না? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার এক নম্বর লোক, ঠিক আছে?
জি না স্যার।
জি
যা দেখাশোনা তুমি করবা, বুঝেছো?
জি।
তাহলে তাহলে ঠিক আছে, বাড়ির মিষ্টি খাবা তো?
আচ্ছা। জি
আচ্ছা ঠিক আছে, তাহলে মিষ্টি তোমার আম্মু আগে সবাইকে খাবা, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো যাও।
জি জি।